নমস্কার বন্ধুরা, আজকে আমরা জিওগ্রাফির একটি টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে ভারতের অবস্থান ও ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আজকে আমরা জানব। এগুলো থেকে কিন্তু তোমাদের সব ধরনের কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন হয়ে থাকে। তাহলে চলো শুরু করছি আজকের ক্লাস। কি রয়েছে দেখো, ভারতের অবস্থান। এশিয়া মহাদেশের একটি অন্যতম প্রধান দেশ হচ্ছে কি ভারতবর্ষ। পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম দেশ হলো ভারত। তাহলে পৃথিবীর মধ্যে কততম? সপ্তম বৃহত্তম দেশ হচ্ছে কি ভারত। ভারতের মোট আয়তন কত? 32,87,263 বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট স্থলভাগের 2.4% ও পৃথিবীর মোট আয়তনের প্রায় 0.5% ভারত অধিগ্রহণ করে আছে। উত্তর দক্ষিণ বরাবর ভারতের দৈর্ঘ্য হচ্ছে কত? 3214 কিলোমিটার ও পূর্ব পশ্চিমব্যাপী 2933 কিলোমিটার। ভারতের দক্ষিণতম স্থান কি নাম? ইন্দিরা পয়েন্ট বা কি পিগমেলিয়ান পয়েন্ট। তাহলে ভারতের দক্ষিণতম স্থানের নাম কি? ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট। কত? 6 ডিগ্রি 45 মিনিট। তারপর দেখো ভারতের উত্তরতম স্থানের নাম কি? কাশ্মীরের ইন্দিরা কল। কত? 37 ডিগ্রি 6 মিনিট উত্তর। তারপর দেখো ভারতের পশ্চিমতম স্থানের নাম কি? গুজরাটের গুহার মটর। কত? 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব দ্রাঘিমা। নেক্সট কি রয়েছে? ভারতের পূর্বতম স্থানের নাম কি? অরুণাচল প্রদেশের কিবিথু হচ্ছে ভারতের পূর্বতম স্থান। কত? 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব দ্রাঘিমা পর্যন্ত। ভারতের ল্যাটিটিউড মানে কি অক্ষাংশ বিস্তৃতি কত? 8 ডিগ্রি 4 মিনিট উত্তর থেকে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর। এবং ভারতের লংটিটিউড মানে দ্রাঘিমাংশ বিস্তৃতি কত? 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব থেকে 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব পর্যন্ত। কর্কটক্রান্তি রেখা 23 ডিগ্রি 5 মিনিট উত্তর অক্ষাংশ পূর্ব। ভারতের গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মিজোরামের ওপর দিয়ে বিস্তৃত। তাহলে এই রাজ্যগুলোর উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা বিস্তৃত। কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া জেলার ওপর দিয়ে গেছে। কর্কটক্রান্তি রেখা নিকটবর্তী অবস্থিত শহর কি কি? উদয়পুর ও ত্রিপুরা। এগুলো হচ্ছে কর্কটক্রান্তি রেখার নিকটবর্তী শহরগুলি। তারপর দেখো কি রয়েছে, কর্কটক্রান্তি রেখার নিকটবর্তী অবস্থিত রাজধানী কি? সেটা হচ্ছে ঝাড়খণ্ডের রাঁচি। ঝাড়খণ্ডের রাঁচি হচ্ছে কর্কটক্রান্তি রেখার নিকটবর্তী রাজধানী। কর্কটক্রান্তি রেখার দূরবর্তী রাজধানীর নাম কি? সেটা হচ্ছে রাজস্থানের জয়পুর। কর্কটক্রান্তি রেখার দীর্ঘতম রেখা মধ্যপ্রদেশ এবং সংক্ষিপ্ততম রেখা রাজস্থানের মধ্যে দিয়ে যায়। মাহি নদী দুবার কর্কটক্রান্তি রেখাকে অতিক্রম করে। কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করে? অ্যান্সারটি হয়ে যাবে মাহি নদী। কর্কটক্রান্তি রেখা গ্রীষ্মমণ্ডল, নর্থ আমেরিকা, আফ্রিকা, এশিয়ার মধ্যে দিয়ে যায়।
আটলান্টিক, প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগর। কর্কটক্রান্তি রেখা গ্রীষ্মমণ্ডল 16টি দেশের মধ্যে দিয়ে যায়। তার মানে এই কর্কটক্রান্তি রেখা কিন্তু এই তিনটি মহাদেশের ওপর দিয়ে, মানে কি কি নর্থ আমেরিকা, এশিয়ার মধ্যে দিয়ে গেছে, প্লাস তিনটি সাগরের উপর দিয়ে গেছে, মহাসাগরের উপর দিয়ে। কী কী নাম? আটলান্টিক, প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগর, এই তিনটি মহাসাগরের উপর দিয়ে গেছে। আর কর্কটক্রান্তি রেখা গ্রীষ্মমণ্ডলে কটি দেশের মধ্যে দিয়ে গেছে? টোটাল 16টি দেশের মধ্যে দিয়ে গেছে। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অর্থাৎ কি আইএসটি, আইএসটির ফুল ফর্ম কি? Indian standard time. এবং গ্রিনিচ মেন টাইম অর্থাৎ জিএমটির এর সময়ের পার্থক্য কত হয়? 5 ঘন্টা 30 মিনিট। মানে আইএসটি ও জিএমটির সময়ের পার্থক্য কত হয়? 5 ঘন্টা 30 মিনিট। ভারতের সময় গ্রিনিচের থেকে এগিয়ে, অস্ট্রেলিয়ান ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম থেকে আইএসটি 4 ঘন্টা পিছিয়ে এবং আমেরিকান ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম থেকে 10 ঘন্টা 30 মিনিট এগিয়ে রয়েছে। নেক্সট দেখো, 1956 সালে 1 নভেম্বর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের 14টি রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়। বর্তমানে 28টি রাজ্য, 60টি কেন্দ্রশাসিত ও একটি জাতীয় রাজধানী শাসিত অঞ্চল নিয়ে ভারত গঠিত। 1950 সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। প্রথমে ডোমিনিয়ন অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত স্বশাসিত দেশের মর্যাদা লাভ করে আমাদের এই ভারত। 1947 সালে 26শে অক্টোবর জম্মু কাশ্মীর ভারতে যোগ দেয়। 1948 সালে হায়দ্রাবাদ এবং 1947 সালে মছলিপত্তনম ও সুরাট ভারতে যোগ দেয়। প্রতিকা 1950 সালে চন্দননগর, ফরাসি উপনিবেশ যেটা, ভারতে যোগ দেয়। 1954 সালে পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়। 1962 সালে পন্ডিচেরি, পর্তুগিজ উপনিবেশ যেটি, ভারতে যোগ দেয়। 1951 সালে কোচবিহার পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়। তাহলে কোচবিহার পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয় কবে? 1951 সালে। 1956 সালে পুরুলিয়া, পূর্ণিয়া বিহার ছিল, পূর্ণিয়া বিহারের ছিল, পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়। 1956 সালে পশ্চিমবঙ্গের গঠন কি হয়? সম্পূর্ণ হয়। 1948 সালে ডক্টর এস.কে. ধরের নেতৃত্বে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা যায় কিনা তার সমীক্ষার জন্য প্রথম কমিটি গঠিত হয়। 1953 সালে 22শে ডিসেম্বর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের জন্য রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। তাহলে রাজ্য পুনর্গঠন কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1953 সালের 22শে ডিসেম্বর। এই কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী, সুপ্রিম কোর্টের বিচারপতি। এই কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। 1953 সালের 1 অক্টোবর অন্ধ্র রাজ্য গঠিত হয়, মানে অন্ধ্রপ্রদেশ যে রাজ্যটি সেটি গঠিত হয়। 1956 সালে 1 নভেম্বর ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ গঠিত হয়। তারপর কি আছে দেখো, রাজ্য গঠনের পর্যায়ক্রম। 1954 সালে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা লাভ করে। তাহলে কবে হিমাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা লাভ করে? 1954 সালে। 1956 সালে কেরালা রাজ্যের সৃষ্টি হয়। কেরালা রাজ্যের সৃষ্টি কবে হয়? 1956 সালে। 1957 সালে NEFA অর্থাৎ নর্থ ইস্টার্ন ফ্রন্টায়ার এজেন্সি ও নাগাল্যান্ড কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়।
1960 সালে বোম্বাই ভেঙ্গে মহারাষ্ট্র ও গুজরাট গঠিত হয়। 1961 সালে দাদরা, নগর ও হাভলি পর্তুগিজ শাসিত যেগুলি কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। 1962 সালে গোয়া, দমন ও দিউ পর্তুগিজ শাসিত কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। এই সময় পন্ডিচেরি কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। 1963 সালে নাগাল্যান্ড অঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1966 সালে পাঞ্জাব ভেঙে পাঞ্জাব ও হরিয়ানা শাহ কমিশনের সুপারিশে গঠিত হয়। 56 সালে পাঞ্জাব ভেঙে পাঞ্জাব ও হরিয়ানা গঠিত হয়। 1971 সালে হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের স্বীকৃতি পায়। তাহলে কবে হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের স্বীকৃতি পায়? 1971 সালে। 1971 সালে মণিপুর, ত্রিপুরা ও মেঘালয়কে পূর্ণাঙ্গ রাজ্যের স্বীকৃতি দেওয়া হয়। 1971 সালে NEF এর নাম পরিবর্তন করে অরুণাচল প্রদেশ করা হয়। 1973 সালে মহীশূরের নাম কর্ণাটক রাখা হয়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে কর্ণাটকের পূর্ব নাম কী ছিল, অ্যান্সার কিন্তু হয়ে যাবে মহীশূর। বা কত সালে মহীশূরের নাম চেঞ্জ করে কর্ণাটক করা হয়, অ্যান্সারটি হয়ে যাবে 1973 সালে। 1973 সালে লাক্ষাদ্বীপ, মিনিকয় ও আমিনদিবি দ্বীপপুঞ্জের নাম রাখা হয় লাক্ষাদ্বীপ। 1975 সালে সিকিম অঙ্গরাজ্য রূপে ভারতের সঙ্গে যুক্ত দেয়। কত সালে? 1975 সালে। 1986 সালে মিজোরাম অঙ্গরাজ্যের মর্যাদা লাভ করে। তাহলে কত সালে মিজোরাম অঙ্গরাজ্যের মর্যাদা লাভ করে? 1986 সালে। 1987 সালে অরুণাচল প্রদেশ ও গোয়া অঙ্গরাজ্যের মর্যাদা পায়। 2000 সালের 1 নভেম্বর ছত্তিশগড় রাজধানী কি? রায়পুর, যেটা মধ্যপ্রদেশ ভেঙে তৈরি করা হয়েছিল। 7ই নভেম্বর উত্তরাঞ্চল রাজধানী কি? দেরাদুন, যেটা উত্তরপ্রদেশ ভেঙে। 15ই নভেম্বর ঝাড়খণ্ড রাজধানী কি? রাঁচি, যেটা বিহার ভেঙে। তিনটি নতুন রাজ্য কি হয়? গঠিত হয়। 2 জুন 2014 অন্ধ্রপ্রদেশ ভেঙে তৈরি হয় অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা কাশ্মীর এবং লাদাখ নামে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়। বর্তমানে লাদাখ বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে লাদাখ। 1988 সালে দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ 13টি মৌজা নিয়ে গঠিত হয়। 2011 সালের 2 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ বিধানসভায় GTA অর্থাৎ গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন অ্যাক্ট 2011 পাশ হয়। এর ফলে গোর্খা পার্বত্য পরিষদ বাতিল হয়ে 14 মার্চ 2012 GTA গঠিত হয়। 1986 সালে 1 মার্চ 24 পরগনা দুভাগে ভাগ হয়। এক হচ্ছে উত্তর 24 পরগনা আর একটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা। পশ্চিম দিনাজপুর দুভাগে ভাগ হয়, একটা তৈরি হয় উত্তর দিনাজপুর আর একটা কি হয় দক্ষিণ দিনাজপুর। নেক্সট দেখো, 1992 সালে কোচবিহার জেলার সীমান্তে মেখলিগঞ্জ ও কুচিলবাড়ি অঞ্চলের 3 বিঘা করিডর বাংলাদেশকে 999 বছরের জন্য লিজে দেওয়া হয়েছিল। 2002 সালের 1 জানুয়ারি মেদিনীপুর জেলাকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর আর একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। 25শে জুন 2014 জলপাইগুড়ি ভেঙে দুটি জেলা গঠিত করা হয়, কি কি? একটা হচ্ছে জলপাইগুড়ি আর একটা হচ্ছে কি আলিপুরদুয়ার।
ছিটমহল হস্তান্তর। ভারতের 130টি ছিটমহল বাংলাদেশ ও বাংলাদেশের 95টি ছিটমহল ভারতে রয়েছে। 2015 সালে 6 জুন ঢাকা চুক্তি অনুসারে ভারত 51টি ও বাংলাদেশ 111টি ছিটমহল পায়। 2015 সালের 31শে জুলাই এই বিনিময় কাজ শেষ হয়। 14 ফেব্রুয়ারি 2017 দার্জিলিং ভেঙে দার্জিলিং ও কালিম্পং জেলা গঠিত হয়। 14 ফেব্রুয়ারি 2017-তে দার্জিলিংকে ভেঙে দার্জিলিং ও কালিম্পং জেলা গঠন করা হয়। 4 এপ্রিল 2017-তে পশ্চিম মেদিনীপুর ভেঙে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলা গঠিত হয়। 7 এপ্রিল 2017-তে বর্ধমান ভেঙে পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলা সৃষ্টি করা হয়। পূর্বাশা নিউমুর নতুন দ্বীপ বঙ্গোপসাগরে জেগে উঠেছে। পূর্বাশা বা নিউমুর যেটা নতুন দ্বীপ একটি, যেটি কোথায় জেগে উঠেছে? বঙ্গোপসাগরে জেগে উঠেছে। নেক্সট কি রয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লিকে 1991 সালে দিল্লি ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির মর্যাদা দেওয়া হয় 69তম সংবিধান সংশোধনের মাধ্যমে। তারপর দেখো বিভিন্ন রাজ্য ও জেলার নাম পরিবর্তন। মহীশূরের নাম কত সালে পরিবর্তন করে কর্ণাটক রাখা হয়? 1973 সালে। তিরুবান্দ্রাম কত সালে চেঞ্জ করে তিরুবনন্তপুরম রাখা হয়? 1991 সালে। বোম্বেকে কবে মুম্বাইয়ে পরিণত করা হয়? 1995 সালে। মাদ্রাজকে কবে চেন্নাই নাম দেওয়া হয়? 1996 সালে। ক্যালকাটা থেকে কলকাতা হয় কবে? 2001 সালে। ব্যাঙ্গালোর থেকে বেঙ্গালুরু হয় কবে? 2004 সালে। পন্ডিচেরি থেকে পুডুচেরি কত সালে হয়? 2006 সালে। পুনা থেকে পুনে কত সালে হয়? 2008 সালে। উত্তরাঞ্চল থেকে চেঞ্জ করে তার নাম উত্তরাখণ্ড হয় কত সালে? 2008 সালে। উড়িষ্যা থেকে তার নাম চেঞ্জ করে ওড়িশা হয় কত সালে? 2011 সালে। এবার দেখব অঙ্গরাজ্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অরুণাচল প্রদেশ একেবারে পূর্বের রাজ্য, সেখানে পর্বতের ভোরের সূর্য তার প্রথম রশ্মি বা অর্ণিমা পরে, তাই সে রাজ্যের এই রূপ নামকরণ। বিহার রাজ্য গঙ্গার উত্তর অংশে মৈথিলি ও দক্ষিণ অংশে ভোজপুরি ভাষা প্রচলিত। মেঘালয় ও আসাম রাজ্যে সর্বাধিক বৃষ্টিপাত হয়। তো তোমাদের পরীক্ষায় অপশনে যদি মেঘালয় না থাকে তাহলে তোমরা কিন্তু অ্যান্সারটি আসাম করবে। যদি আসে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত রাজ্য, যদি অপশনে মেঘালয় না থাকে তাহলে আসাম করবে। ভারতের আসাম রাজ্য দুটি পার্বত্য জেলা এবং 21টি সমতল জেলা নিয়ে গঠিত। বর্ষা ঋতুতে বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতাযুক্ত দক্ষিণ বা দক্ষিণ পশ্চিমী বাতাস পূর্ব পশ্চিম অভিমুখী পর্বতশ্রেণীকে কি করে? আঘাত করে। উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যের তুলনায় অরুণাচল প্রদেশ, আসাম ও মেঘালয়ে বেশি বৃষ্টিপাত হয়। এগুলো হচ্ছে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপর কি রয়েছে দেখো, মৌসিনরামকে পৃথিবীর সবচেয়ে বৃষ্টির স্থান হিসেবে উল্লেখ করা হয়। মানে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মেঘালয়ের মৌসিনরামে। গড়ে বছরে প্রায় 10,000 মিলিমিটার বৃষ্টিপাত হয়। কত? 10,000 মিলিমিটার।
মৌসিনরাম মেঘালয়ের পূর্বখাসি পার্বত্য জেলায় অবস্থিত। এটি পাহাড়ের বায়ুমুখী দিকে এবং তিন দিকে পাহাড় দ্বারা বেষ্টিত। এটি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বঙ্গোপসাগরের শাখা থেকে বৃষ্টিপাত করে, কারণ বাতাস পাহাড়ে আঘাত করে আরও অগ্রসর হতে পারে না এবং ঘনীভূত হওয়ার কারণে ভারী বৃষ্টিপাত হয়।